बॉम्ब ब्लास्ट, 26/11 और अब पुलवामा। पिछले 50 सालों में किसी सरकार ने।
মুশকিলে পড়েই বাদ দিয়ে দেওয়া হলো হৃতিক এবং দীপিকার সেই ভাইরাল চুমুকাণ্ড। এদিকে কেমন হলো ফাইটার সিনেমার ট্রেলার তা নিয়েই আজকের এই ভিডিওতে জানাবো। সোমবার ফাইটার সিনেমার ট্রেলার উন্মোচন করেছে গোটা টিম। হৃতিক রোশন, দীপিকা পাড়ুকোন এবং অনিল কাপুর অভিনীত এই ছবির ট্রেলারে প্রত্যাশিতভাবেই দেখানো হয়েছে একাধিক মুখ হা হয়ে যাওয়ার মতো এরিয়াল অ্যাকশন দৃশ্য। Squadron leader Shamsher Pathania Hrithik Roshan, squadron leader Meenal Rathore যিনি রয়েছেন দীপিকা পাড়ুকোন, এবং গ্রুপের ক্যাপ্টেন রাকেশ জয় সিং যিনি রয়েছেন অনিল কাপুর, এবং ভারতীয় বিমান বাহিনী IAF ইউনিটের আরও কিছু সদস্যের সঙ্গে যোগ নিচ্ছে দেশের জন্য বড় মিশনে। পুলওয়ামার পর ভারতের তরফে পাকিস্তানের উপর হওয়া এয়ার স্ট্রাইককে ফোকাস করেই তৈরি করা হয়েছে এই সিনেমাটি। এমনকি ছবির শুটিংয়ের দৃশ্যেও ভারতের যুদ্ধবিমান সুখোই ব্যবহার করা হয়েছে এবং কিছু ভারতের বিমান ঘাঁটিও রিয়েল ফুটেজ রয়েছে যেখানে। ট্রেলারে দেখানো হয়েছে শ্রীনগর উপত্যকায় জঙ্গি কার্যকলাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাই এয়ার হেডকোয়ার্টার্স দ্বারা এটি নতুন ইউনিট গঠন করা হয়েছে যাতে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে এরা ঝাঁপিয়ে পড়তে পারে। ফাইটার এয়ার ড্রাগনের গল্প, যারা জাতির জন্য নিজেদের সর্বস্ব দিতে ইচ্ছুক। দেখা যাচ্ছে পুলওয়ামায় সেনা কনভয়ের ওপর হামলা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। সরকারও এবার কড়া জবাব দিতে প্রস্তুত। বলতে শোনা যাচ্ছে প্রথমে বোম ব্লাস্ট, এরপর সেনা কনভয়ে হামলা। 50 বছরে কোনো সরকার ওদের মুখের মতো জবাব দেয়নি, এবার ওদের দেখাতে হবে কে বাবা। তারপরেই দেখা যায় আকাশপথে ভারতের যুদ্ধবিমান ঢুকে পড়ে পিউকেতে। হৃতিকের মুখের ডায়লগ, ধোকেকে জবাব বদলেছে। এক জঙ্গিকে বলতে শোনা যায়, আমরা আত্মঘাতী হামলা করিয়েছিলাম আর ওরা করলো এয়ার স্ট্রাইক। এর পরের দৃশ্যতেই দেখা যায় বিমান থেকে আকাশে ভারতের জাতীয় পতাকা ওড়াচ্ছিলেন হৃতিক রোশন। পাকিস্তানের তরফে A-16 ব্যবহার করে শ্রীনগরের ভিতরে প্রবেশ করানোও দেখানো হলো ট্রেইলারে। আর পেছনে কেউ বলছে এবার আর জঙ্গি হানা হবে না, সোজাসুজি যুদ্ধ হবে। হৃতিকের মুখের ডায়লগ, পিউকের মানে পাকিস্তানের অধিকৃত কাশ্মীর, তোমরা অধিকৃত করেছ, আমরা আসল মালিক। আরেক জায়গায় বলতে শোনা যাচ্ছে, তোমাদের মতো জঙ্গিদের জন্য যদি অসভ্যতা শুরু করে দিই তাহলে কদিন পর IOP হয়ে যাবে ভারত, অর্থাৎ ইন্ডিয়া অধিকৃত পাকিস্তান।
আমরা।
নিঃসন্দেহে ভারতবাসীর রক্তে দেশপ্রেমের স্রোত বওয়াবে, এরকম ডায়লগ হিট করিয়ে দেবে যে কোনো একটি ছবিকে।
2023 সালের ডিসেম্বরে নির্মাতারা ছবিটির অফিসিয়ালি ট্রিজার উন্মোচন করেছিলেন। তাতেই হৃতিক এবং দীপিকার নাচ, চুমু খাওয়া এবং বেশ কয়েকটি ভাইরাল দৃশ্য হয়েছিল। তবে ট্রেইলারে সেসবের ধার দিয়েও যায়নি টিম, বরং অ্যারিয়াল অ্যাকশন, জঙ্গি পেটানো, দেশপ্রেমে সৈনিকদেরকে প্রাণপণ লড়াই এবং জীবনদানকেই রাখা হয়েছে ফোকাসে। সো ভিউয়ার্স, এই নতুন সিনেমাটি দেখতে কারা এক্সাইটেড এবং ট্রেলার কেমন লাগলো ফাইটারের তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সৈকত আহমেদ নূর, সেলিব্রিটি।